পরের দিন সকাল, ক্লাসের মধ্যে এসে সারা ঢুকল। একটা অজানা আশঙ্কা। তার জীবনের প্রথম ক্লাস। সবাই বড় বড় চোখ করে কৌতূহল দৃষ্টিতে তার দিকে তাকাচ্ছে। 13-14 বছর বয়স্ক ছাত্রী লেভিনিয়া হারবার্ট থেকে শুরু করে একেবারে 4 বছরের পিচ্চি লটি পর্যন্ত সবাই ইতোমধ্যে জেনে ফেলেছে সে বড়লোক পিতার একমাত্র আদুরে কন্যা। গতকাল সন্ধ্যায় যখন তার পরিচারিকা মেরিয়ের দুনিয়ার যাবতীয় জিনিসপত্র, কাপড়চোপড়, খেলনা, পুতুল গুছাচ্ছিল আর সে সাজাচ্ছিল বই, তখনই লেভিনিয়া ও তার বন্ধু জেসি দরজায় ফাঁক দিয়ে উকিঝুঁকি মারছিল। সারা শুনতে পাচ্ছে জেসি ফিসফিস করে বলছে, আরে মিস মিনচিনের বোন অ্যামেলিয়া ঠিকই বলেছিল, একজন ছাত্রীর এত দামি কাপড় চোপড়, এত জিনিসপত্র থাকতে পারে যা ধারণাতেই আসে না। এই লেভি, দেখছিস কত বাহারি রকমের পশমি রেশমি পোশাক, ফিলসওয়ালা লেসওয়ালা পেটিকোট, আবার কত জোড়া রেশমি পশমি মোজা, রুমাল, দস্তানা ও টুপিতে উট পাখির পালক। সেজন্যেই মিস মিনচিন বলেছিলেন একজন ছাত্রীর জন্য দামি কাপড় চোপড় হাস্যকর, ছেলে খেলা। ছাত্রীর পোশাক হবে সাধারণ, পরিষ্কার ও পরিচ্ছন্ন। লেভির ঘর বাঁকানো কথা শুনে কিছু না বলে জেসি আবার ঘরে উকি মারে এবং সঙ্গে সঙ্গে বলে ওঠে, লেভি কত জোড়া জুতো রে! এমা এত ছোট ছোট কেন রে? মানুষের পা এত ছোট হতে পারে? লেভি নাক দিয়ে একটা ঘোত শব্দ করে বলে, হ্যাঁ, যারা জুতো বানায় তাদের ওটা ভেলকিবাজি। এমন কায়দা করে বানায় যাতে মনে হয় পা খুব ছোট। মায়ের কাছে শুনেছি। জেসি আবার উকি মেরে বলে, আমি ভেবেছিলাম বড়লোকের মেয়ে কত না সুন্দরী হবে, কিন্তু দেখতে সাধারণ মানের চেয়েও নিচু। তবে যাই বল, চোখের পাতা আর ভুরু কিন্তু খুব লম্বা, চোখগুলো কি সুন্দর সবুজাভ। দেখতে সুন্দরী না হোক, কিন্তু কোথায় যেন একটা আভিজাত্য লুকিয়ে রয়েছে। নে নে, আর বাজে বকিস না, চল। মিনচিনের টেবিলের পাশে বসেও তার ভাবনার শেষ নেই। ক্লাসে আসার আগে সকালেই ওর বাবাকে নিয়ে এমিলির সাথে অনেক কথা হয়েছে। ওর বাবা এখন কত দূরে, নিশ্চয়ই নীল সমুদ্রে ভাসছে।
যখন সারা এসব নিয়ে এমিলির সঙ্গে দুতরফের হয়ে একাই কথা বলছিল, তখন মেরিয়েত অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। হয়তো ভাবছিল পাগল নাকি, পুতুল কি কথা বলে? কিন্তু মেরিয়েত জানে না, তাই তাকে বোঝাচ্ছিল কল্পনাপ্রবণ একটা সুন্দর মন থাকলে পুতুলের সাথেও কথা বলা যায়। বিশ্বাস করো, আমার এমিলি বুঝতে পারে, পড়তে জানে, কথা বলতে পারে, তবে সবার সামনে নয়। যখন নির্জন ঘরে শুধু সে আর আমি, ঠিক তখন। মেরিয়েত আধা বিস্ময় আর আধা অবিশ্বাস নিয়ে নিচে নেমে প্রধান পরিচারিকাকে এ ঘটনা বলেছিল। তবে সাথে সাথে এ কথাও জোর দিয়ে বলেছিল যে তাই বলে সারা পাগল নয়, বরং অত্যন্ত ভদ্র, বিনয়ী ও সচেতন। তার ভাবনা হয়তো আরও সুদূর প্রসারিত হতো, কিন্তু মিনচিনের গুরুগম্ভীর গলা তার বিরতি ঘটাল। আমার প্রিয় ছাত্রীবৃন্দরা, এসো, তোমাদের সাথে আজ পরিচয় করিয়ে দিচ্ছি আরেক নতুন সাথীকে। সবাই উঠে দাঁড়ালো, তার সঙ্গে সারাও। এর নাম সারা ক্রু, এসেছে সেই সুদূর ভারতবর্ষ থেকে। জানো কি জন্যে ডেকেছি? সারা মাথা নেড়ে অসম্মতি জানালো। খানিকক্ষণ পরেই একজন শিক্ষক আসছেন তোমাদের ফরাসি ভাষা পড়াতে। তোমার বাবার হুকুম, তুমি যেন ভালোভাবে ফরাসি ভাষা শিখতে পারো, বুঝলে? সারা অবাক চোখে তাকিয়ে বলল, আমি তো মোটামুটি ফরাসি ভাষা জানি, এই জন্যে শিক্ষকের কি প্রয়োজন? তৎক্ষণাৎ মিনচিন কিছুটা শক্ত হয়ে গেলেন এবং ঝাঁজের সাথে উত্তর দিলেন, দেখো মেয়ে, তুমি বেশি ইচড়ে পাকা, না শিখতেই বলছো সব শিখে ফেলেছ। না আপা, আমি। থামো, আর সাফাই গাইতে হবে না। ওই যে বলতে বলতেই তোমাদের শিক্ষক এসে গেছেন। আসুন আসুন মশিয়ে ডুফার্স, ইনি তোমাদের ফরাসি শিক্ষক। আর মশিয়ে ডুফার্স, এ হলো মিস সারা ক্রু, আপনার নতুন ছাত্রী। সে নাকি ফরাসি ভাষা আগে থেকেই শিখে ফেলেছে। আপনি অনুগ্রহপূর্বক ওকে একটু পরীক্ষা করে দেখুন তো। একটু আগে সকলের হাতে একটা করে ফরাসি শিক্ষার বই দেওয়া হয়, বর্ণমালার প্রথম ভাগ। সারা বইটি দেখে প্রায় হেসেই ফেলেছিল, কেননা এ ধরনের স্তর সে বহু আগেই পেরিয়ে এসেছে। তার মা ছিল ফরাসি মহিলা, তারা বাড়িতে সবসময় ফরাসি ভাষায় কথা বলতো। এমনকি তার মা মারা যাবার পরও তাদের বাড়িতে ফরাসির চলন বলন বন্ধ হয়নি। তার বাবাও ফরাসি বলতে খুব ভালোবাসতেন, তাই সেই চলনটা এখনও রয়ে গেছে। স্বাভাবিকভাবেই ইংরেজির সাথে সাথে সারা ফরাসি ভাষায় লিখতে পড়তে পারদর্শী হয়ে ওঠে।
মশিয়ে ডুফার্স যখন পরীক্ষা নিলেন তখন তিনি নিজেই মুগ্ধ। মিস মিনচিনকে বললেন, সারা শুধু ফরাসি জানে না, চলনে বলনে রীতিমতো একজন ফরাসি বলতে পারেন। এমন সুন্দর উচ্চারণ আমি এ পর্যন্ত কোনো ইংরেজ ছাত্রছাত্রীর কাছ থেকে শুনিনি। মিস মিনচিন একেবারে হতভম্ব। না জেনে শুনে এমন একজন শাসালো মক্কেলের কন্যাকে কিছু বলা আদৌ উচিত হয়নি। তিনি বুঝতে পারছেন যে তিনি বেকায়দায় পড়েছেন। আবার নিজের ছাত্রীর কাছে ক্ষমাও চাওয়া যায় না। তাই শুধু বললেন, তোমার আগে থেকেই বলা উচিত ছিল তুমি ফরাসি ভাষা ভালোই জানো। আপা, আমি বলতে চেষ্টা করেছিলাম কিন্তু। হ্যাঁ হ্যাঁ জানি, আমি তোমাকে থামিয়ে দিয়েছিলাম। ঠিক আছে, তোমার বই নিয়ে নিজের জায়গায় বসো। ওদিকে লেভিনিয়া জেসিরা এই নাজুক অবস্থা দেখে ফরাসি বইটি মুখে রেখে হেসেই কুটি কুটি। মিস মিনচিন আরক্ত মুখে ধমক দিয়ে উঠলেন, এই মেয়েরা, কথা কিসের? কোনো কথা নয়, চুপ করো, নিজের পড়া পড়ো। ছোট্ট রাজকন্যার দ্বিতীয় পর্ব, ফরাসি শিক্ষা।